বিছনায় শুয়ে জানালা খুলে চাঁদ দেখতেছি, চাঁদের দিকে তাকাই আছি। সেই সুন্দর গোল একটা চাঁদ উঠেছে আলো নিয়ে, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। চাঁদ দেখতেছি আর মনে মনে বলতেছি যে ছোটোবেলায় আমরা বলতাম যে চাঁদের মা বুড়ি খাই গুড়া দুন মুড়ি, এগুলো বলতাম, খুব আনন্দ করতাম ছোটোবেলায় চাঁদ দেখে। ঈদের চাঁদ যখন উঠতো সে সময় আমরা সন্ধ্যা লাগলে সবাই যেতাম, যাইয়ে দেখতাম যে ঈদের চাঁদ, যদি ঈদের চাঁদ উঠেছে কত খুশি হয়েছি। তো রাত্রে চাঁদ দেখতেছি জানালা খুলে, হঠাৎ দেখি আমার জানলার পাশ দিয়ে একটা মানুষ হেঁটে চলে গেল, যাচ্ছে। তারপরে আমি ভাবলাম কি ওমিতে কে গেল, আসলে আমি তো আর জানি না যে ওটা কি। তারপরে তাকাইয়ে রই, তাকাইয়ে আরেকটু কাছে গেছি, কাছে যেয়ে দেখি যে কি গেল, আসলে তো বোঝা যাচ্ছে না যে কি যাচ্ছে। সে সময় বাইলে বাইলে জ্যোৎস্না, একটু অন্ধকার অন্ধকার আছে, আবার দেখাও যাচ্ছে, মানে পুরোটা বোঝা যাচ্ছে না। তারপরে আমি একটু আগাই আবার দেখতেছি, দেখলাম কিছুই নেই। তারপরে আবার শুয়ে আমি চার আকাশের মুখে তাকাইয়ে আছি। তারপরে দেখি আর একজন আবার ওই পাশতে চলে গেল। তো ভাবতেছি যে কী রে, একজন গেল আবার আর একজন ওই পাশতে গেল। মনের ভিতর ভয় ভয় লাগতেছে যে চোর নাকি যা হলো অন্য কিছু, না বা জিন ভূত, আসলে বোঝাও যাচ্ছে না। দেখি আমার গার পশমগুলো সব খাড়া খাড়া উঠলো, খুব ভয় লাগতেছে, কি বলবো। পাশে শুয়ে রয়েছে, সে ঘুমায় রয়েছে, আমি তো আর ডাকতেও পারতেছি না, কিছুই না, ভয় ভয় করে জানলাটাও দিতে পারতেছি না, এত ভয়। পরে শব্দ হচ্ছে, ঝুমঝুম শব্দ হচ্ছে, আমার খুব ভয়। কোনো দিন আমি নিজে চোখে দেখিনি, সেদিন এই সেই দিন আমি দেখলাম যে কীভাবে গেল। সেই লম্বা একটা মানুষ, হাত পাগুলো অনেক বড় বড়, মাথায় বড় বড় চুল, বড় বড় দাড়ি। খুব ভয় করতেছিল দেখে, কি করার, জানলা আগলা রয়েছে, আমি ভয়তে জানলাও দিতে পারতেছি না, কাছেও যেতে পারতেছি না। তারপরে ওইভাবেই থাকলাম চুপ করে, ডাকতেও পারতেছি না যে ওঠেন আপনি, ওঠেন, উঠে জাল জানলা দেন। তারপর তাকাইয়ে আছি, তাকাইয়ে দেখি যে পুকুরের এই পাশের ওই পাশে বড় দুটো আগুনের গোল্লা হয়ে এই পাশের ওই পাশে চলে যাচ্ছে। দেখে আরও ভয় করতে লাগলো আমার যে এদিকে কি আসে, আমার তো ভয় লাগতেছে যে কি করবো। আল্লাহ আল্লাহ করতেছি, দোয়া ইউনুস পড়তেছি যে আল্লাহ তুমি সহায় করো, এদিক যেন না আসে। পরপর দেখি আরও একটা আগুনের গোলাও এই গাছের থেকে ওই গাছে চলে গেল। যাওয়ার পরে দুইটা আগুনের গোলা একটা তাল গাছের মাথার উপর বসলো, বসে খা হলো খালি ঘুরতেছে, এই পাশে ওই পাশে এমন করে ঘুরতেছে, খেলা করতেছে। আমি তো কখনো দেখিনি, এই জন্যে জানি না। আমার সেই দিন দেখে মনে হচ্ছে গার পশমগুলো ভয়তে শিংড়ে শিংড়ে উঠতেছে, কিন্তু তারপরেও তাকাইয়ে আছি একটু মনে সাহস নিয়ে যে দেখি কি হয়। তারপরে দেখতেছি যে ওই জায়গা আলো হয়ে খেলতেছে। তারপরে ওই জায়গার থেকে আবার ওই গাছের থেকে আর এক গাছে যাচ্ছে, আর এক গাছে যে সময় সে সময় আলো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে সাদা একটা কাপড় দিয়ে জড়ানো একটা মানুষ ওই তাল গাছের মাথায় বসে আছে। তাই দেখে আমার আরও ভয় করতেছিল যে।
তারপরে তাল গাছের ওই পাতাগুলো ধরে ধরে খুব ঝাঁকাচ্ছে, জোরে জোরে ঝাঁকাচ্ছে, ঝাঁকাই ঝাঁকাই মনে হচ্ছে যে গাছগুলো ভেঙে ফেলাইয়ে দিচ্ছে, এই এই অবস্থা করতেছে। তারপরে আমি তাকাইয়ে রয়েছি, তাকাইয়ে একটু সময় একটু খেতা মুড়ি দিলাম, খেতা মুড়ি দিয়ে শুধু মুখটুকু বের করে আমি তাকাইয়ে দেখতেছি যে কী করে। তো তাল গাছ এভাবে ঝাঁকাতে ঝাঁকাতে মনে হচ্ছে গাছ ভেঙে ফেলা দিল, অথচ গাছ ভাঙা কিছুই না। আমি আমার বাস্তবে কোনোদিন আমি এইভাবে দেখিনি যে জিনরা মানুষের রূপ ধারণ করে আগুনের গোল্লা হয়ে কিভাবে চলে, গাছে যেয়ে বসে, কিভাবে সাদা কাপড় পরে বড় বড় চুল ডালের উপর বসে ঝাড় হলো ঝাড়ে ঝাড়া দিয়ে চুলগুলো নাড়ে এই করে। আমি এগুলো কোনোদিন দেখিনি, তো সেদিন দেখতেছি, তারপরেও মনে মনে অনেক ভয় লাগতেছে, ভয় করতেছে। তারপরেও চোখ করে দেখতেছি যে দেখি, কোনোদিন তো দেখিনি, আজকে একটু দেখি। তো বন্ধুরা, সেদিনের কথা মনে পড়লে আজও আমার গায়ের পশমগুলো শিউরে ওঠে। তো তোমরা আমার এই লাইক কমেন্ট শেয়ার করে দেবা, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে তোমাদের মাঝে যাই নতুন নতুন গল্প শোনাবো তোমাদের, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সকালে উঠে বলতেছি যে আমি এগুলো দেখেছি। তারপরে তাল গাছের গোড়ায় গেলাম, গোড়ায় গিয়ে দেখলাম যে তাল গাছের যে ঢালগুলোর উপরে বসে বসে ঝাঁকাইছে সেগুলো ঠিক আছে নাই, দেখে আগের মতোই আছে, কোনো নড়চড় হয়নি, কিছুই হয়নি। তো আমি মনে একটু সন্দেহ হচ্ছিলো, তা যাইয়ে দেখলাম, তা দেখি কিছুই হয়নি। তো জিনরা সব তার রূপই ধারণ করতে পারে, সাপ, বিড়াল, মানুষ, কুকুর, এগুলো সব রূপটা ধারণ করতে পারে। এই জন্যে সামনে যদি কিছু পড়ে রাত্রিবেলা তো কোনো কিছুর আঘাত করবেন না, যাতে ওদের ওদের গায়ে ব্যথা লাগলে ওরা মানুষের ক্ষতি করে না, এতে কিছুই করে না। এই জন্য ওদের কোনো ক্ষতি করা যাবে না। আল্লাহ হাফেজ।